হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি বিকালে একটা ঝটপটভাবে নাস্তা রেডি করেছি। আজকে আমি দু ধরনের ডাল দিয়ে একটা পেঁয়াজু বানিয়েছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো পেঁয়াজু বানানোর জন্য এখানে আমি মুসুর ডাল নিয়েছি হাফ কাপ পরিমাণে আর মুগ ডাল নিয়েছি হাফ কাপ। তো এই দুটো ডালকে একসাথে করে আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজে কিন্তু আমার ডাবল হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারের জারে করে এগুলোকে বেটে নেব। তো আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও এই কাজটা করতে পারেন। তো ফিরে আসছি বেটে নেওয়ার পরে। তো ডালটাকে আমি এভাবে বেটে নিয়েছি আধা ভাঙ্গা করে, খুব বেশি মিহি করে বাটিনি। তো এখানে আমি হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ছোটো চামচের 1 চামচ আমি ধনিয়ার গুঁড়ো দিলাম, লাল মরিচের গুঁড়ো দিলাম 1 চামচ। এখানে 1 চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিলাম। তো এখানে আমি পাতলা করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি কিছু। পুদিনা পাতার ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে তাই আমি দিচ্ছি, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তো এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। 4 থেকে 5টা আমি কাঁচামরিচ এভাবে কুচি করে নিয়েছি। ঝালটা আপনারা যেমন পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 1 চামচ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিব। তো চালের গুঁড়োটা ব্যবহার করলে কিন্তু আমাদের পেঁয়াজগুলো অনেক মুচমুচে হবে। তো এই সব কিছু এখন আমি ভালোভাবে আবারও মিশিয়ে নেব। তো আমার কিন্তু ভালোভাবে মিশ্রণটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি ভেজে নেব। গ্যাসের উপরে আমি তেল গরম বসিয়ে রেখেছিলাম। তো আমি চেক করে দেখব তেলটা গরম হয়েছে কিনা। তেল আমার গরম হয়ে গেছে। তো আমি এখন বড়াগুলো এরকম ছোট্ট ছোট্ট শেপ করে ছেড়ে দেব। পেঁয়াজগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এক পিঠ যখন সুন্দর একটা কালার আসবে তখনই কিন্তু আমরা উল্টিয়ে দিব। এভাবেই কিন্তু সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো পেঁয়াজের মধ্যেই আমার কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। আমি দু পিঠই সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমি এখন তুলে নিব। আর দুইটা ডাল ব্যবহার করার কারণে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, এতে কিন্তু খেতেও অনেক ভালো লাগবে। তো এইভাবেই কিন্তু আমি দ্বিতীয় ব্যাচটাও ভেজে নেব। তো বন্ধুরা, ঝটপটভাবেই কিন্তু আমার বিকালের একটা নাস্তা তৈরি করে নিলাম। এটা কিন্তু খুব সহজে বানা যায় আর আওয়াজ শুনে আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচে হয়েছে।
তো আপনারাও আমার মতো কিন্তু এভাবে খুব সহজে ঘরে তৈরি করে কিন্তু আমরা এই পেঁয়াজু খেতে পারি। এইসব পেঁয়াজুই কিন্তু আমাদের বাজার থেকে অনেক টাকা দিয়ে কিনে খেতে হয়, অথচ সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা কিন্তু এরকম একটা পেঁয়াজু বানিয়ে খেতে পারি। মুসুর ডাল এবং মুগ ডাল ব্যবহার করার কারণে এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে, আর পুদিনা পাতা দেওয়ার কারণে কিন্তু এর ফ্লেভারটা আরও অনেক গুণে বেড়ে গেছে। তো আপনারা একবার হলেও আমার মতো এভাবে বানিয়ে খাবেন। আর এটা কিন্তু অনেক মুচমুচে হয়েছে, আপনারা নিশ্চয়ই আওয়াজ শুনে বুঝতে পারছেন, আর অনেক মজা হয়েছে। তো আপনারা একবার হলেও আমার মতো এভাবে বানিয়ে খাবেন। তো আশা করছি আজকের এই পেঁয়াজুর রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।